তাদের নিয়ে কাজ করে। যুব উদ্যোক্তা বহুমুখী কার্যক্রম নিয়ে কাজ করতেছে। তো আমি যুব উদ্যোক্তা ফাউন্ডেশনের সাথে জড়িত আছি আজ 4 বছর ধরে। 4 বছর ধরে এখান থেকে অনেক কিছু শেখার চেষ্টা করেছি। আমি এই যুব উদ্যোক্তা ফাউন্ডেশনের প্রথম মেলায় যখন অংশগ্রহণ করি, সেটাই ছিল আমার প্রথম সম্মুখ কাস্টমারের সাথে সাক্ষাৎ। তার আগে আমি অনলাইনে কাস্টমারদের সাথে বেচাকেনা করেছি, কিন্তু সামনাসামনি যে কাস্টমার হ্যান্ডেলিংয়ের একটা ব্যাপার থাকে, সেইটা আমার একদম হাতেখড়ি হয় এই মেলায় অ্যাটেন্ড করে। তো মেলায় অ্যাটেন্ড করার মাধ্যমে আমি নানা ধরনের অভিজ্ঞতা পেয়েছি। যেমন আমি যখন অফলাইনে কাজ করতাম, তখন আমার কাস্টমারের টেস্ট সম্পর্কে ধারণাটা কম ছিল, আসলে কাস্টমাররা কি চাচ্ছে। তো আমি যখন একজন উদ্যোক্তা হিসেবে মেলায় অংশগ্রহণ করি, তখন আমি কাস্টমার টেস্ট সম্পর্কে আরও ভালো বুঝতে পারি। কেন, কিভাবে যে আমার কাস্টমার কি চাচ্ছে, আমি তাদের কি দিচ্ছি, আমার পণ্যের গুণগত মান কোথায় আরও ভালো করা দরকার। তো আমাদের উদ্যোক্তাদের সবারই মূল লক্ষ্য থাকে তাদের প্রোডাক্ট নিয়ে। সবাই আমরা তাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করি। আমাদের প্রোডাক্টের গুণগত মান যত ভালো হবে, আমাদের উদ্যোক্তারা তত বেশি আমাদের কাছে স্থায়িত্ব বাড়বে আর কি। তারপরেও হচ্ছে আপনার উদ্যোক্তাদের মাঝে বিভিন্ন ধরনের অ্যাংজাইটি কাজ করে, যেগুলো আমাদের এই উদ্যোক্তা ফাউন্ডেশনের সাথে যখন আমরা সব উদ্যোক্তারা একত্রে মিলিত হয়ে বিভিন্ন ধরনের প্রোগ্রাম অ্যাটেন্ড করি, তখন এই অ্যাংজাইটিগুলো দূর হয়ে যায়। বিভিন্ন ধরনের জানাশোনার গ্যাপ থাকে, এগুলো দূর হয়ে যায়। তো।